রাজ্যে বারবার অভিযোগ উঠছে শিক্ষিত যুবক যুবতীদের চাকরি নেই, কাজ নেই, কোনো কর্মসংস্থান নেই। এবার প্রকাশ্যে ঘোষণা করে যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করলো রাজ্য সরকারের শ্রম দপ্তর কর্মসংস্থান অধিকার যৌথ উদ্যোগে। মোট 7টি বেসরকারি কোম্পানি এখানে অংশগ্রহণ করে। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে এখানে শিক্ষিত যুবক যুবতীদের নথিপত্র জমা নিয়ে কোম্পানিগুলি সরাসরি তাদের ইন্টারভিউ নেয় এবং আজ এখান থেকে 150 জন চাকরি প্রার্থী এখানে বেসরকারি কোম্পানিতে চাকরি পাবেন বলে জানা গিয়েছে। তাদের জয়েনিং লেটার এখান থেকেই দিয়ে দেওয়া হবে বলেও জানানো হয়েছে। শতাধিক কর্মপ্রার্থী যুবক যুবতী এখানে নাম নথিভুক্ত করে চাকরির আবেদন করেন। উপস্থিত ছিলেন সরকারি কয়েকটি দপ্তরের আধিকারিকরা, 7টি কোম্পানির আধিকারিক সহ বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং স্থানীয় কাউন্সিলররা। এ বিষয়ে কি জানালেন additional director employment department Kunal Chakraborty, শোনাবো। বিধায়ক বসিরহাট দক্ষিণ ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বিধায়ক বসিরহাট দক্ষিণ কি বলেছেন শুনুন।
মুখ্যমন্ত্রী সবসময় কর্মসংস্থানের ওপর জোর দিয়েছেন। বিগত 4.5 বছর বিধায়ক থাকাকালীন বহুত মানুষ, ছেলেমেয়ে আমাদের নেতৃত্বের মাধ্যমে বা সরাসরি আমাদের বিধায়ক অফিসে এসছে চাকরির প্রয়োজনীয়তার জন্য। খাদ্য, বস্ত্র, বাসস্থান বাদ দিলে গুরুত্বপূর্ণ জীবনের চাহিদার নাম কর্মসংস্থান এবং স্বাস্থ্য। এই দুটি বিষয়কে মাথায় রেখে আমরা কর্মসংস্থানগত জিনিস নিয়ে বহুদিন ধরে প্রচেষ্টা চালাচ্ছিলাম। ছোট ছোট সেগমেন্টে আমরা কিছু চাকরি দেওয়ার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে সহযোগিতায় চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের মনে হয়েছে যে একটু বড় মাপের আরও প্রোগ্রাম করা দরকার, যাতে বেশি সংখ্যক মানুষ এখানে চাকরি পেতে পারে। মাননীয় মন্ত্রী মলয় ঘটককে আমি জানাই, বিধানসভায় তার বক্তব্য অনুযায়ী বড় প্রোগ্রাম করার উনি আমায় অনুমতি দেন এবং দপ্তরকে বলেন সমস্ত সহযোগিতা করতে। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ এবং লেবার দপ্তরের সহযোগিতায় আজকে বসিরহাটের বুকে প্রথমবার এ ধরনের মেগা জব ড্রাইভ প্রজেক্ট চলছে। সমস্ত পদ্ধতি একটা সুনির্দিষ্ট নিয়ম মেনে হচ্ছে। অনেকগুলো কোম্পানি আজকে বসিরহাট রবীন্দ্র ভবনে আগত হয়েছেন। আমাদের সাথে আমাদের বসিরহাট এখানকার গুরুত্বপূর্ণ সমস্ত সিনিয়র যারা জনপ্রতিনিধি নেতৃত্ব তারা সবাই রয়েছেন। বহু ছেলে মেয়ে তাদের কাগজপত্র, সিভি, বায়োডাটা অরিজিনালি এখানে উপস্থিত, ইন্টারভিউ হবে এবং বহু মানুষকে আজকে সরাসরি নিয়োগপত্র এই মঞ্চ থেকে দেওয়া হবে। কিছু মানুষের নিয়োগপত্র আগামী দু একদিনের মধ্যে দপ্তর থেকে, অফিস থেকে দেওয়া হবে। একটাই ভাবনা, একটাই উদ্দেশ্য, বাংলার বেকার শিক্ষিত যুবকরা যারা চাকরির সন্ধানে বিভিন্ন জায়গায় দৌড়চ্ছে, তারা না দৌড়ে একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে তাদেরকে শ্রম দপ্তর, লেবার ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা চাকরির একটা দিশা দেখাতে চাই। এবং আগামী দিনে এই যে পদ্ধতির আমরা সূচনা করলাম, এটা ওয়ান টাইম প্রজেক্ট নয়, এটা চলমান থাকবে। প্রত্যেক 3 মাস পরে আমরা একটা করে বড় মেগা জব ড্রাইভ ইভেন্টের প্রজেক্টে আলোচনা করব এবং ব্যবস্থা করব। এর পাশাপাশি ছোট ছোট জব ড্রাইভের প্রজেক্ট সারা বছর ধরে আমরা চালাবো। তার কারণ বেঁচে থাকার জন্য দরকার চাকরি, এবং চাকরির জন্য যে সুনির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করা দরকার সেটা এখানে অবলম্বন করা হচ্ছে। এই জন্য এই প্রচেষ্টা।
বসিরহাট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে একটা জব ফেয়ারের আয়োজন করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আমাদের বিভাগীয় মন্ত্রী মলয় ঘটকের উদ্যোগে এবং আমাদের এমএলএ সাহেব ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের সক্রিয় সহযোগিতায় এবং বসিরহাট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের ভিক্টর ওর উদ্যোগে আমরা এই একটা জব ফেয়ার এখানে আয়োজন করেছি। শুধুমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নীতি, যেটা আমাদের এমএলএ সাহেব বলেছেন যে বেকার ছেলেদের চাকরি কিছু দেওয়ার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান এটা সবচেয়ে আগে দরকার, যেটা এমএলএ সাহেব বললেন, কিন্তু এটার জন্য তো অর্থ দরকার এবং তার জন্য জব দরকার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সেটা ভাবেন এবং সেই জন্য উনি বারবার বলছেন যে সরকারি চাকরির যেহেতু এখন সীমাবদ্ধতা আছে, মাত্র 4% কি 5% লোক হয়তো সরকারি চাকরি করতে পারে, বেসরকারি ক্ষেত্রে বা স্বনির্ভরতার দিকেও যাতে ছেলেরা পড়াশুনো করে অগ্রসর হয় সেই দিকে লক্ষ্য রেখে এই জব ফেয়ার করা। আমাদের মাননীয় এমএলএ সাহেব প্রচুর উদ্যোগ নিয়েছেন এবং উনি বারবার চেষ্টা করে সাব ডিভিশনে একটা এরকম সুন্দর জব ফেয়ার অর্গানাইজ করেছেন। আমি সবাইকেই ধন্যবাদ জানাবো এবং আশা করব যে যাদের জন্য এই উদ্যোগ, যে ক্যান্ডিডেট যারা আছেন আমাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যারা আছেন, এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করে তারা যদি সুযোগটা পায় এবং তাদের মধ্যে যদি কিছু ছেলেও চাকরি পায়, তাহলে আমাদের এই উদ্যোগটা সফল হবে এবং সবচেয়ে বড় কথা আমাদের এমএলএ সাহেবের স্বপ্ন সার্থক হবে এবং আমাদের ভিক্টর যে ডেপুটি ডিরেক্টর আছেন বসিরহাট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে, তারও কিন্তু একটা যে প্রচেষ্টা সেটা সার্থক হবে। আমাদের সমগ্র সরকার এবং আমাদের মিলিত প্রচেষ্টায় একটা খুব সুন্দর প্রোগ্রাম আমরা করতে পারবো এবং আমরা আশা করব যে আরও ভবিষ্যতে আমরা এই প্রোগ্রাম করব।